যে উনি পশ্চিমা মিত্র শয়তানগুলাকে উনি এমন চুবানি দিচ্ছেন, ওই তো লোহিত সাগরের মধ্যে এখন এই পশ্চিমা মিত্র শয়তানগুলা লোহিত সাগরের নাক চুবানি খাইয়ে এখন তারা বলতেছে যে যুদ্ধ বিরতিতে আসতে হবে। যুদ্ধ বিরতি আর হবে না। কিন্তু আজকে আমি শহীদুল ইসলাম ঘোষণা করলাম যে নাকি ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতা এই শয়তানের যে কল্লা এনে দিতে পারবে তাকে দুই কোটি মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে। যদি কোনো ইসরায়েলের নাগরিক যদি এই কাজটা যদি সে করতে পারে, বলে ইরানের প্রেসিডেন্ট তাকে দুই কোটি মার্কিন ডলার তাকে পুরস্কার দেওয়া হবে। ইরান সেটা ঘোষণা করেছেন, ইরান সেটা ঘোষণা করেছেন যে ইসরায়েলের যে কোনো নাগরিক যদি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর যদি গদ্দান এনে দিতে পারে তাকে দুই কোটি মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে। আজকে পুরা মধ্যপ্রাচ্যে মুসলিম কান্ট্রিগুলা সে এই পশ্চিমা শয়তানগুলা তারা বলে যে মুসলিমেরা নাকি তারা বলে সন্ত্রাস জঙ্গি। আমি বলি কোন মুসলিম কান্ট্রি তারা কোনো সন্ত্রাস না, তারা কোনো জঙ্গি না। যে সবচেয়ে বড় সন্ত্রাস হলো ইসরায়েল আর হলো আমেরিকা। ইসরায়েল আর আমেরিকা এরাই হলো সবচেয়ে বড় বিশ্ব সন্ত্রাস। সন্ত্রাসী কার্যকলাপ চালায় হলো ইসরায়েল আর হলো আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট এই যে ডোনাল্ড ট্রাম্প পাগল, এই পাগলের কোন আমেরিকান নাগরিক যদি এই পাগলের যদি গদ্দান এনে দিতে পারে তাকে তিন কোটি মার্কিন ডলার পুরস্কার দিবে ইরানি জনগণ। ইরানি জনগণ তিন কোটি মার্কিন ডলার পুরস্কার দিবে যদি কোনো আমেরিকান নাগরিক যদি ওই পাগল ডোনাল্ড ট্রাম্প তার যদি গদ্দান এনে দিতে পারে। আজকে ইরানের পক্ষে কোন মুসলিম কান্ট্রি, মুসলিম শাসকগুলা আজকে তারা কোনো কথা বলে না। সৌদি প্রিন্স, ওমানের প্রিন্স, এগুলো হলো সবচেয়ে বড় হলো গাদ্দার এবং মুনাফেক।
ওমানের প্রেসিডেন্ট সে একটা মুসলিম কান্ট্রি হয়ে সে ইরানকে সমর্থন না দিয়ে সে আমেরিকাকে এবং ইসরায়েলকে ঘাঁটি দেওয়ার জন্য সে তার বিমানবন্দর সে খালি করে দেয়। এখন ইরানের উচিত যে ওমানের উপরও কিছু ক্ষেপণাস্ত্র ছেড়ে দেওয়া দরকার। যদি ইরানের প্রেসিডেন্ট যদি ওমানের উপরে যদি কিছু ক্ষেপণাস্ত্র ফেলায়, তাহলে এই শয়তানগুলা তারাও শিক্ষা উচিত শিক্ষা পাবে যে ইহুদিদের দালালি করে, ইহুদিদের চামচামি করে যে তারাও কোনো ছাড় পাচ্ছে না। আজকে এই শয়তানগুলা তারা কি করছে, তাদের গদি, তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য এই পশ্চিমা মিত্র শয়তানগুলার সাথে ওমানের প্রেসিডেন্ট তিনি হাত মিলাইছে। আমি মনে করি ইরানের প্রেসিডেন্টের যে এটাই দরকার যে ওমানের উপরে কিছু ক্ষেপণাস্ত্র ছেড়ে দেওয়া হোক, তাহলে এই ওমান সরকার যে গাদ্দার, ইহুদিদের সাথে ইহুদিদেরকে সে ঘাঁটি দেয়, এই ইরান যদি কিছু বেশি না মাত্র ওমানের উপরে চারটা ক্ষেপণাস্ত্র মারিয়ে দেখ, এই ইমান ওমানের সরকার সে দাঁত ভাঙা জবাব পেয়ে যাবে এই শয়তানগুলো। আজকে এক এক করে এক একটা মুসলিম কান্ট্রির উপরে পশ্চিমা সন্ত্রাসীগুলা তারা আক্রমণ চালায় যাচ্ছে। আর এখানে সৌদি প্রিন্স, কাতারের কাতারের প্রেসিডেন্ট, ওমান প্রেসিডেন্ট তারা চুপচাপ, তারা পাঁচাটা গোলামি করে। সৌদি প্রিন্স হলো সবচেয়ে বড় মুনাফেক, সবচেয়ে বড় গাদ্দার এই হলো সৌদি প্রিন্স। সে ইরানের পক্ষে কথা না বলে সে চুপচাপ থাকে। সে নামদারি, সে শয়তান, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে মুনাফেক যে ছিল, যে মুনাফেকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তারা ষড়যন্ত্র করত, এই সৌদি প্রেসিডেন্ট প্রিন্স সে হলো সবচেয়ে বড় ওই রসুলুল্লাহর জামানার যে মুনাফেকের বংশধর। আজকে সে ইরানকে সমর্থন দেয় না, ফিলিস্তিনের পক্ষে সে কথা বলে না, সে চুপচাপ থাকে আর সে ইহুদিদের সে দালালি করে, চামচামি করে এই সৌদি প্রিন্স।
প্রয়োজনে ইরানকে বলবো যে সৌদি প্রিন্সের উপরও আপনি অস্ত্র মারেন, এই কুলাঙ্গার গুলাকে একবারে শেষ করে দেন, ধ্বংস করে দেন, সৌদি প্রিন্সের উপরও আক্রমণ করেন। তাহলে এই মুনাফেক, এই শয়তানগুলা, ইসলামের দুশ্মনেরা, এগুলা চিরজীবনের জন্য তারা মাটির সাথে মিশে যাও। কেন তাদের মতো এই মুনাফেক, তাদের মতো এই জালেম স্বৈরাচার, এই সৌদি প্রিন্স, ওমানের প্রেসিডেন্ট, কাতারের প্রেসিডেন্ট, এগুলো হলো সবচেয়ে বড় গাদ্দার। আজকে ইরান যখন নাকচুবানি দিচ্ছে পশ্চিমা মিত্র শয়তানগুলাকে, এখন এই শয়তানগুলা তারা বলতেছে যে এখন যুদ্ধ বিরতিতে আসতে হবে ইরানকে। ইরান কেন যুদ্ধ বিরতিতে যাবে? ইরান কোনো যুদ্ধ বিরতিতে যাবে না। ইরান বলেছিল যে ইরানের উপরে কোনো হামলা হলে ইরান সেটা দাঁত ভাঙা জবাব দিবে, এবং ইরান সে দাঁত ভাঙা জবাব দিচ্ছে। ইরান বলেছিল যে বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলের নামকে মুছে ফেলবো, কিন্তু আজকে ইরান সে কাজ করে যাচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প পাগলের মতো এখন সেই শয়তান বলতেছে যে আমরা যুদ্ধ বিরতি চাই, যুদ্ধ বিরতি চাই। কোনো যুদ্ধ বিরতি হবে না, কোনো যুদ্ধ বিরতি হবে না, আর যুদ্ধ বিরতি চলবে না। কারণ এই পশ্চিমা মিত্র শয়তানগুলার মেরুদণ্ড ইরান একবারে ভেঙে দিচ্ছে, তো চুরমার করে দিচ্ছে। এই জন্য ইরানের প্রেসিডেন্টকে আমরা ধন্যবাদ জানাই, আমরা স্বাগতম জানাই যে এই পশ্চিমা শয়তানগুলাকে দাঁত ভাঙা জবাব দেওয়ার কারণে। আজকে ফিলিস্তিনের অবস্থা কঠিন, ভয়াবহ অবস্থা হয়ে গেছে। ফিলিস্তিনে সেখানে খাদ্যর কোনো ত্রাণ ঢুকতে পারতেছে না। আজকে জাতিসংঘ বলে যে যুদ্ধবিরতি চাই, ওই জাতিসংঘের মহাসচিবকে বলতে চাই যে আপনি ফিলিস্তিনিদের পক্ষে কথা না বলে আপনি এখন যুদ্ধবিরতি চান, কেন আপনি এখন যুদ্ধবিরতি চান? ওই জাতিসংঘের মহাসচিবের গালে ঠাস করে দুইটা চটকনা মাইরা দেন, দেখবেন এই শয়তানগুলা সবগুলা লোহিত সাগরের মধ্যে তাদেরকে চুবানি খাওয়ান, ইরানি যাদেরকে চুবানি দিচ্ছে, আর এই শয়তানগুলা এখন তারা বলতেছে আমরা যুদ্ধ বিরতি চাই। বলতেছে যে ইরান বাবা তুমি আমাদেরকে বাঁচাও, আর নাক চুবানি দিও না। ইরান আজকে তাদেরকে ডক মতন চুবানি দিচ্ছে পানিতে। মুসলমান, ইমানি শক্তি হলো যে একজন মুসলমান আর একজন মুসলমানের পক্ষে কথা বলা, এটাই হলো সবচেয়ে বড় ইমানি শক্তি।
যে বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবা ইকরাম ছিল, যে এক হাজার কাফের বাহিনীর বিরুদ্ধে তারা মোকাবেলা করেছিল, যে তাদের মুখে শুধু একটাই শুধু ছিল যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই তাকবীর দিয়ে তারা এক হাজার কাফের বাহিনীকে তারা বদরের যুদ্ধের মধ্যে তারা চুবানি দিয়েছিল। আজকে সেই মুসলমান আমরা, আমরা যদি নারী তাকবীর আল্লাহু আকবার যদি এই ধ্বনিটা দেওয়া হয়, তো সমস্ত পশ্চিমা মিত্র শয়তানগুলার পাতলা পায়খানা ছুটা শুরু হয়ে যায়। তখন তারা কি করে, কয় না মুসলমানদের সাথে পারা যাবে না, কয় মুসলমানেরা এই যে তারা আল্লাহু আকবার ধ্বনি দেওয়া শুরু করে দিছে, বলে তারা তারা এখন কচু কাটার মতো কাটা শুরু করে দিবে। আজকে আমি বলতে চাচ্ছিলাম, যেসব মুসলিম কান্ট্রিগুলা এখনো ইরানকে সমর্থন দেয় নাই, আমি মনে করি যে ইরানের প্রেসিডেন্টের উচিত যে তাদের উপরে কিছু অস্ত্র ছেড়ে দেওয়া, যে তাদের উপরে কিছু অস্ত্র যদি ছেড়ে দেয় তাহলে এই শয়তানগুলা উচিত শিক্ষা পাবে, এই শয়তানগুলার মেরুদণ্ড তাদের ভেঙে যাবে, তাদের ইহুদিদের দালালি চামচামি করা সব কিছু তাদের বন্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা মুসলমান, আমরা তো কোনো চুপ থাকতে পারবো না, আমাদের দ্বারাই তো কোনো চুপ থাকা কোনো সম্ভব না। আমাদেরকে লড়াই এবং সংগ্রাম আমাদেরকে করতে হবে। কারবালার যুদ্ধকে আপনি মনে স্মরণ করুন, তায়েফের যুদ্ধকে আপনি স্মরণ করুন। ওহুদের প্রান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আঘাত করা হয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরও তিনি কোনোদিন মাথা নত করেন নাই। আজকে সেই জাতি আমরা, আমরা কেন শয়তানদের কাছে মাথা নত করব? শয়তানেরা আমাদের পায়ের মধ্যে তারাই মাথা নত করবে। যেমন আজকে জাতিসংঘের মহাসচিব ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ, ইউরোপীয় ইউনিয়নের যে সদস্য বিন্দুরা, এই শয়তানেরা আজকে কি করছে, ইরানের পায়ের কাছে তারা মাথা নত করতেছে আর বলতেছে যে যুদ্ধ বিরতিতে আসতে হবে, কোনো যুদ্ধ বিরতি হবে না, কোনো যুদ্ধ বিরতি হবে না। ইসরায়েলকে একবারে বিশ্বের মানচিত্র থেকে তাকে মুছে ফেলতে হবে, যে নো কোনো যুদ্ধ বিরতি, ইসরায়েলকে হটাও ফিলিস্তিনকে বাঁচাও। স্লোগান একটাই থাকবে যে ইসরায়েলকে হটাও ফিলিস্তিনকে বাঁচাও। আজকে যারা মনে করেন এই স্লোগানগুলা দিবে না, মনে করবেন যে তারাই হলো সবচেয়ে বড় ইসলামের দুশ্মন এবং মুসলমানদের দুশ্মন, আমার আল্লাহর দুশ্মন, আমার রাসূলের দুশ্মন।
قال رسول الله صلى الله عليه وسلم تقال, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে ওই সব উম্মতেরাই হলো সবচাইতে বড় শ্রেষ্ঠ এবং দামি, যে যারা নাকি দুনিয়াতে হক কথা বলে, হক কথা বলতে যে তাদের উপরে বিপদ আসবে তারা ধৈর্য ধারণ করবে, সবর করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার দুইটা কুদরতি হাত দিয়ে আমার ওই মমিন বান্দাকে সাহায্য করা ওয়াজিব ও হক, আল্লাহ নিজে ঘোষণা করলেন। কিন্তু আজকে আমরা কি করি? মুখে দাবি করি আমি মুসলমান। ও মিয়া, গরু খাওয়া মুসলমান হলে হবে না। সত্যিকারে মুসলমান হতে হলে, সত্যিকারে মুসলমান বলে দাবি করতে হলে যে সত্যর পক্ষে তোমরা লড়াই করো, বাতিলের বিরুদ্ধে তোমরা লড়াই করো, বাতিলকে দুনিয়ার থেকে চিরবিদায় করে দাও। আজকে বাতিলের বিরুদ্ধে কথা বলবেন না, আর আপনি মুখে দাবি করেন আপনি মুসলমান, আপনি মুখে দাবি করেন আপনি মুসলমান। আপনি কেমন মুসলমান? আপনি কি গরু খাওয়া মুসলমান? আপনার বাপ দাদা মুসলমান, আপনি মুসলমান দাবি করেন। তে হিন্দুরাও তো তারা বলে যে আমার বাপ দাদা ছিল হিন্দু, আমিও হিন্দু। তাহলে আপনি তো তাদের মতোই হয়ে গেলেন, তা আপনি তো তাদের মতো হয়ে গেলেন। এগুলো সবকিছু ছেড়ে দাও, আওয়াজ উঠান, সোশ্যাল মিডিয়াতে আওয়াজ উঠান যে ইসরায়েলকে হটাও, ফিলিস্তিনকে বাঁচাও, বলে ইসরায়েলকে হটাও, ইরান তুমি উচিত শিক্ষা দাও। তাহলে বুঝবো যে আপনি সত্যিকারে আপনি মুসলমান। আর যদি করতে না পারেন তাহলে আপনাকে মুসলমান বলি আমি আপনাকে স্বীকৃতি দেব না, আমি আপনাকে সমর্থন দেব না। কেন আপনি প্রত্যয়িত, আপনি কোনো মুসলিম হইতে পারেন না আর পারবেনও না। ও মিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন ও ইসলামের পথে।